আসসালামু আলাইকুম প্রিয় ধান চাষি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ রায়হান হোসেন হৃদয়, উপসহকারী কৃষি অফিসার, ধর্মপাশা সুনামগঞ্জ থেকে। আজকে আপনাদের ধান জমির ব্লাস্ট রোগ নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আপনাদের জমি ব্লাস্ট রোগে নষ্ট করতে পারবে না। তো ব্লাস্ট রোগ আসলে কি, কেন হয় এবং দমন ব্যবস্থা কি, সেই প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা থাকবেন। তো এই ব্লাস্ট সাধারণত একটি ছত্রাকজনিত রোগ। এই ব্লাস্ট রোগের ছড়ানোর অনুকূল আবহাওয়া হচ্ছে রাতের দিকে ঠান্ডা এবং দিনের বেলা গরম। যদি রাতে ঠান্ডা এবং দিনের বেলা গরম থাকে, সেক্ষেত্রে আপনাদের জমিতে এই ব্লাস্ট রোগটি ছড়িয়ে পড়ে। তো এরকম আবহাওয়ায় আপনারা প্রতিনিয়ত আপনাদের জমি পরিদর্শন করবেন। যদি পরিদর্শন করে লক্ষণ হিসেবে আপনাদের ধানে দেখতে পান যে মরিচা দাগ এবং মাকুর আকৃতির পানি ভেজা দাগ এবং সেই দাগের চারদিকে টিনের মধ্যে যে মরিচা পড়ে সেই মরিচা দাগ যদি ঘিরে থাকে, সেক্ষেত্রে বুঝে নিতে হবে এটি ব্লাস্ট রোগের আক্রমণ। তো এই ব্লাস্ট একটি ছত্রাকজনিত রোগ। এই ব্লাস্ট রোগের জীবাণু হচ্ছে পাইরিকুলারিয়া অরাইজি। এই জীবাণু রাতে ঠান্ডা এবং দিনের বেলা গরম এই আবহাওয়ায় এই ছত্রাকের স্পোর দ্রুত ছড়িয়ে পড়ে সমস্ত জমিতে। তো এই ক্ষেত্রে আপনাদের করণীয় কি? আপনারা যদি জমিতে গিয়ে দেখেন যে পাতার মধ্যে পানি ভেজা দাগ এবং দাগের চারদিকে টিনের মধ্যে যে মরিচা পড়ে সেই মরিচা আকৃতির দাগে আবৃত করে রাখে এবং মাকুর আকৃতির চোখের আকৃতির দাগ পুরো পাতাটিকে ধীরে ধীরে ঝলসে ফেলে, এরকম যদি দেখতে পান সেক্ষেত্রে বিলম্ব না করে অতি দ্রুত আপনাদের জমিতে 2-1 ইঞ্চি পরিমাণ পানি ধরে রাখবেন এবং প্রতি 33 শতক জমিতে 5 কেজি এমওপি সার অর্থাৎ লাল সার আপনারা ছিটিয়ে দিবেন এবং ট্রাইসাইকাজল গ্রুপের ছত্রাকনাশক যেমন ট্রুপার 12 গ্রাম 16 লিটার পানিতে 16 লিটার পানির জন্য মিশিয়ে প্রতি সপ্তাহে একবার করে স্প্রে দিবেন। রোগের তীব্রতা যদি বেশি থাকে তাহলে প্রতি সপ্তাহে দুবার করে স্প্রে দিবেন। তাহলে ইনশাল্লাহ আপনাদের জমিতে এই ব্লাস্ট রোগ থাকবে না এবং ব্লাস্ট রোগটি চলে যাবে। তো এই ব্লাস্ট রোগটি সাধারণত আপনারা যখন জমিতে ইউরিয়া সারের ব্যবহার বেশি করেন, ইউরিয়া সারের ব্যবহার কিন্তু এই ব্লাস্ট রোগটিকে ত্বরান্বিত করে। তো এটি আপনারা খেয়াল রাখবেন যে জমিতে কোনোভাবেই যাতে ইউরিয়া সারের ব্যবহার অতিরিক্ত না হয়। ইউরিয়া সারের ব্যবহারে কিন্তু এই ব্লাস্ট রোগটি ত্বরান্বিত হয়। তো এই ক্ষেত্রে আপনাদের যে পরামর্শটি দিয়েছি, এই পরামর্শ অনুযায়ী যদি আপনারা আপনাদের জমির যত্ন করেন, আপনাদের জমির পরিচর্যা করেন, ইনশাল্লাহ কথা দিলাম আপনাদের জমি ব্লাস্ট রোগে নষ্ট করতে পারবে না। তো সবাই ভালো থাকুন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।